নমস্কার বন্ধুরা, আপনারা ভালো আছেন? আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। দেখতেই পারছেন থাম্বনেলে রেসিপিটা, কলার মোচা। কলার মোচা ঘন্ট হবে। উপকরণগুলো দেখিয়ে দিই। ছোলা সিদ্ধ ডাউল, ছোলার ডাউল, কলার মোচা সিদ্ধ বেটে নিয়েছি, মরিচ চিড়ে নিয়েছি, জিরা, তেজপাতা, লবণ, হলুদ, ইলিশ মাছের মাথা। এইগুলো উপকরণ দিয়ে খুব সুন্দর একটা কলার মোচা ঘন্ট রেসিপি করব। খেতে অসম্ভব সুন্দর এবং কলার মোচা, কলা দিয়ে যা তৈরি করা যায় পাকা কাঁচা, এগুলো দেহের জন্য রক্ত বৃদ্ধি করে এবং খুবই পুষ্টিকর একটি খাবার। এখন আমরা চলে যাই চুলায়। চুলাতে কড়াই বসিয়ে তেল দিয়ে দিব। এতে জিরা, তেজপাতা ফোড়ন দিব। মাছগুলো প্রথমে ভেজে নেব। মাছ ভেজে নেওয়া যায়, আবার কাঁচাও দেওয়া যায়। মাছ ভেজে নিলে একটু ঘ্রাণটা ভালো আসে। মাছ ভেজে নিয়ে সেই তেলে জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে দিব। আপনারা দেখতে থাকেন। আজ এই দিবসে তোমার কথাই মনে পড়ে এই বৃষ্টি ভেজা দিনে। দেখুন এখন জিরে তেজপাতা তেলে পড়ে গেছে। একে একে ছোলা সিদ্ধ ছোলা, ছোলার ডাউল, কাঁচামরিচ সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। ঘন বৃষ্টি অঝরে নামছে। বন্ধুরা, কলার মোচা ঘন্ট খাবেন, মন প্রাণ সতেজ হবে। ইলিশ মাছের মাথা দিয়ে কলার মোচা ঘন্ট। বৃষ্টির দিনে খিচুড়ি, ভাজি, বিভিন্ন কিছু ভালো লাগে। এটাও তো শুকনা শুকনা, এটাও ভালো লাগবে, অনেক ভালো লাগবে। ছোট থেকে বড় সবারই খুব তৃপ্তি লাগবে খেতে, ভাত একটু বেশিই লাগবে। ইলিশ মাছ দিয়ে কলার মোচা ঘন্ট, ঘন্ট তো ঘন্টই। এগুলো ভেজে নিয়েছি। ভেজে নিলে স্বাদটা ভালো হয়, কাঁচা গন্ধ থাকে না। এখন সিদ্ধ করে রেখে কলার মোচাটা পাটাতে বেটে নিয়েছি, সেইটা এর ভিতর দিয়ে মিশিয়ে নিব। কলার মোচা কাটতে গেলে আমাদের কি হয়, অনেকের সমস্যা হয় যে কষ লাগবে, কিভাবে কি করব না, একটুও কোনো সমস্যা হবে না। মোচাটাকে প্রথমে শ্বাসটা ফেলে দিয়ে মোচাকে কাটতেও পারেন, নাও পারেন, ওইভাবেই ধুয়ে জলের ভেতর দিয়ে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে পাটা পুতোয় সুন্দর করে একটু বেটে নেবেন। মিহিও করা যায়, আবার একটু চাপ চাপ রাখা যায়, যে যেমনভাবে খেতে ইচ্ছুক তেমনভাবেই করবেন। এই যে কলার বেচার ভিতরে এখন মাছের মাথা দিয়ে একটু ভেঙে নেব। ভেঙে নিলে ঘ্রাণটা বেশি যাবে। কলার মোচার একে একে কলার মোচাতে জিরে গুঁড়া, গরম মশলা একটু বাটিতে জল দিয়ে তার ভিতর চাউলের গুঁড়া মিশিয়ে নেব। চাউলের গুঁড়াটা দিলে ভালো হয়। আলু চাউলের গুঁড়া যে কোনো ভাজি, যে কোনো ঘন্টতে যদি একটু দেওয়া যায় তাহলে অনেক মজা আসে। বন্ধুরা, মজার একটি রেসিপি একবার হলেও তৈরি করবেন। কলার মোচা খায় না এমন কেউ নেই, কিন্তু এই মোচাটাকে বিভিন্ন রকমভাবে খাওয়া যায়। বড়া, পাকোড়া, ঘন্ট, ঘন্ট তো বিভিন্নভাবে ভাজি, বিভিন্ন কিছু করে খাওয়া যায়। ধন্যবাদ বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনাদের পাশে থাকা, সাপোর্ট করা একান্ত কাম্য করি। আপনাদের জন্য মঙ্গল কামনা করি। আপনাদের সুস্বাস্থ্য ভালো থাক, সুন্দর থাকেন। আপনারা আমার ভিডিও দেখেন, আমার পাশে থাকেন। এই বর্ষায় সবাইকে জানাই অন্তর থেকে শুভেচ্ছা। Thank you, নমস্কার।